আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন যে মহিলাদের যৌন দুর্বলতার কারণ কি বা এটা বৃদ্ধি করার উপায় কি। তো চলুন চলে যাই মূল আলোচনা। আজকে প্রথম আলোচনা করবো যে একজন নারীর যৌন দুর্বলতা কেন হয় বা যৌন মিলনে অনীহা চলে আসে কেন। তো বন্ধুরা, একজন নারীর যৌন মিলনে অনীহা বা যৌন দুর্বলতা হওয়ার প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশা। এগুলো একজন নারীর যৌন জীবনটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। দ্বিতীয় নম্বর কারণটা থাকে প্রতি মাসে তাদের যে মাসিক হয় বা একবার পিরিয়ড হয়, এই পিরিয়ডকালীন সময় দেখা যায় 5 থেকে 7 দিন তারা কোনো প্রকার যৌনতা অনুভব করেন না বা এই সময় যৌনতা কম থাকে। তৃতীয় নম্বর যে সময়টা থাকে বাচ্চা প্রসব পরবর্তী সময়, অর্থাৎ বাচ্চা জন্মদানের পরে একজন নারী তার বাচ্চাকে বুকের দুধ যখন খাওয়ান তখন দেখা যায় তারা যৌন মিলনের আগ্রহটা হারিয়ে ফেলেন, অনেকটা কম থাকে। আর 4 নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় একটা নারী যদি একের অধিক বাচ্চা থাকে, 2-3টা বাচ্চা থাকলে তাদের মেনটেন করা, তাদের লালন পালন করতে গিয়ে তখন নিজের প্রতি যত্ন নিতে পারেন না, বা তখনই দেখা যায় যে তার যৌন মিলনের চাহিদাটাও কমে যায়। 5 নম্বর যে কারণ হয় সেটা হচ্ছে যদি কোনো মেয়েলি রোগ থাকে কোনো মেয়েদের, বিশেষ করে হোয়াইট ডিসচার্জ বা অতিরিক্ত সাদা স্রাব, মাসিকে অনিয়মিত মাসিক হওয়া, তারপরে দেখা যাচ্ছে যে যৌনাঙ্গে ইচিং বা চুলকানি হওয়া, ওভারিয়ান সিস্ট হওয়া, এই ধরনের সমস্যা হলে কিন্তু একজন নারীর যৌনতা কম অনুভব করে থাকেন। 7 নম্বর কারণ হচ্ছে যখন কোনো নারী মেনোপজে চলে যান বা মাসিক ঋতুচক্র বন্ধ হয়ে যায় তখন তাদের কিন্তু যৌন মিলনের আগ্রহটা হারিয়ে যায়। আর 7 নম্বর কারণ হচ্ছে স্বামী স্ত্রী যদি দীর্ঘদিন দূরে থাকেন, অর্থাৎ নিয়মিত সহবাস থেকে দূরে থাকেন, সেক্ষেত্রেও তাদের যৌন মিলনের চাহিদাটা কমে যেতে পারে বা কমে যায়। 8 নম্বর কারণ হচ্ছে যদি কোনো নারী অন্য কোনো বড় ধরনের রোগে আক্রান্ত হন, যেমন ডায়াবেটিস, হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, এরপর দেখা যাচ্ছে যে কোনো প্রকার যৌনবাহিত রোগে আক্রান্ত হওয়া, এই ধরনের রোগে আক্রান্ত হলেও কিন্তু একজন নারীর যৌন মিলনের চাহিদাটা অনেক কমে যায়। এবং লাস্ট নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত ওজন বা ওভারওয়েট। যে সকল নারীরা অতিরিক্ত চর্বি এবং অতিরিক্ত ওজনের অধিকারী হন তাদের যৌন মিলনের আকাঙ্ক্ষাটা দিনে দিনে ধীরে ধীরে কমতে থাকে। এবার আসি এটা বৃদ্ধি করার উপায় কি। এটা যদি আমাদের বৃদ্ধি করতে হয় তাহলে প্রথম নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্সারসাইজ। এর কোনো বিকল্প নেই। আপনি যদি নিয়মিত এক্সারসাইজ করবেন তখন দেখা যাবে আপনার শরীর থেকে অবাঞ্ছিত যে চর্বি, ব্যাড কোলেস্টেরল, এটা কমতে থাকবে। এটা কমার পাশাপাশি আপনার শরীরে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাওয়ার মধ্যে আপনার শরীরের প্রত্যেকটি অর্গান আবার আগের মতো কার্যক্ষম হতে শুরু করবে বা তার যে স্বাভাবিক যে শক্তিটা ফিরে আসবে। এই জন্য নিয়মিত প্রতিদিন সকালে 30 মিনিট এবং রাতে 30 মিনিট আপনারা এক্সারসাইজ করবেন। আর দিনে দুইবার করতে না পারলে অন্তত দিনে যে কোনো একবার 40 থেকে 45 মিনিট এক্সারসাইজ করুন অথবা একটু হাঁটেন বা একটু দৌড়ান, তাতেও কিন্তু আপনাদের শরীরে এক্সারসাইজের কাজটা হয়ে যাবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, মানসিক চাপ কমাতে হবে। সবসময় জীবনটাকে স্বাভাবিকভাবে রাখার চেষ্টা করতে হবে। অতিরিক্ত দুশ্চিন্তা, হতাশা এগুলো দূর করতে হবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। কারোর সাথে ঝগড়া বিবাদ করে অহেতুকভাবে সবসময় মন খারাপ করে থাকা যাবে না, কারণ মন খারাপ করে থাকলে আপনার শরীরে যে হ্যাপি হরমোন এটা কমে যাবে এবং এটার ফলে কিন্তু আপনার যৌন চাহিদা কমে যাবে। তৃতীয় নম্বর যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে আমরা কিছু মশলা জাতীয় খাবার খাওয়ার মাধ্যমে কিন্তু এটা বৃদ্ধি করতে পারি নারীরা, বিশেষ করে কাঁচা রসুন, মেথি, লবঙ্গ, দারচিনি এগুলোও কিন্তু আমরা খাওয়ার মাধ্যমে আমাদের যৌন চাহিদাটা বৃদ্ধি করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে কয়েকটা ভিটামিন যেটা ঘাটতির অভাবের কারণেও কিন্তু নারীদের যৌন দুর্বলতা দেখা দেয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। কোনো নারীর শরীরে যখন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি দেখা দেয় তখন কিন্তু তারা এই ধরনের যৌন দুর্বলতা ভুগতে থাকেন। এজন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো আছে, যেমন দুধ বা দুধের তৈরি খাবার, এরপর দেখা যাচ্ছে সামুদ্রিক মাছ বা মাছের পেটের অংশ, এগুলো আমরা নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারি। এর পাশাপাশি ভিটামিন এ যুক্ত যে খাবারগুলো আছে, বিশেষ করে রঙিন ফলমূল, রঙিন শাকসবজি, এগুলো আমরা নিয়মিত খেতে পারি। কারণ ভিটামিন এ এর ঘাটতি দেখা দিলে কিন্তু নারীদের যৌন দুর্বলতা দেখা দেয়। আর এক্ষেত্রে আমরা লাল শাক, পাকা লাল টমেটো, পাকা লাল যে বা হলুদ মিষ্টি কুমড়া এগুলো রাখতে পারি। এর পাশাপাশি আমরা যেটা করব, আমরা পাকা যে কলা, আনার, আপেল, মালটা এগুলো রাখতে পারি ফলের মধ্যে। তো এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা আমাদের যৌন সমস্যাটা উন্নতি করতে পারি। এরপরে যে ভিটামিনটা আমাদের দরকার সেটা ভিটামিন বি। ভিটামিন বির অভাবে আমাদের শরীরে লোহিত রক্তকণিকার উৎপাদন কমে যায়, শরীরে সবসময় ঝিমুনি থাকে, দুর্বলতা অনুভব করি এবং এর ফলে দেখা যায় যে আমাদের যৌন দুর্বলতা দেখা দেয়। আর এক্ষেত্রে ভিটামিন বি যুক্ত খাবারের ঘাটতি পূরণ করার জন্য আমরা মাছ, মাংস, ডিম এগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারি বা এগুলো খাওয়ার মাধ্যমে আমাদের শরীরে ভিটামিন বির ঘাটতিটা পূরণ হবে এবং আমাদের যৌন চাহিদাটা অনেক ভালো থাকবে। আর এরপরে যে ভিটামিনটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন সি। আমরা যত ধরনের খাবার খাই না কেন, এই খাবারটা যদি শরীরে অ্যাবজর্বেশন করাতে হয় বা শরীর শোষণ করে নিতে হয়, তাহলে কিন্তু ভিটামিন সির কোনো বিকল্প নেই। আর ভিটামিন সির অন্যতম উৎস হচ্ছে সাইট্রাস জাতীয় ফল, অর্থাৎ সকল প্রকার টক জাতীয় ফল। এক্ষেত্রে আমরা কামরাঙ্গা, পেয়ারা, লেবু বা লেবু জাতীয় যে ফলগুলো আছে এগুলো রাখতে পারি বা এগুলো খেতে পারি। লাস্ট নম্বর যে ভিটামিনটা আমাদের দরকার সেটা হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই হচ্ছে নারী পুরুষ উভয়ের যৌন জীবনের একটা অন্যতম উৎস। আর আমরা প্রচুর পরিমাণে প্রকৃতিতে ভিটামিন ই পাবো বাদামের মধ্যে। যে কোনো প্রকার বাদাম, এটা আমরা প্রতিদিন সকালে এক মুঠ, রাতে এক মুঠ করে কাঁচা বাদাম এটা খেয়ে নেব। এটা খাওয়ার মাধ্যমে আমাদের যৌন সমস্যাটা দূর করতে পারবো। আর এবং এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি আমরা চাইলে যে কোনো রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হয়ে সুচিকিৎসাও কিন্তু গ্রহণ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।